আগামী সপ্তাহ থেকে চামড়া সংগ্রহ শুরু করবেন ট্যানারি মালিকরা। প্রথমে নেওয়া হবে ঢাকার চামড়া। গুণগত মান ঠিক থাকলে সরকার নির্ধারিত দামেই কিনবেন তারা। তাই চামড়া কিনে আড়তদারদের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই বলে আশ্বস্ত করেছেন ট্যানারি মালিকরা।
কোরবানির পশুর চামড়া সংগ্রহ করে তা সংরক্ষণে লবণ লাগানোর কাজ শেষ করেছেন আড়ত মালিকরা। এবার ঢাকাসহ সারা দেশে এভাবে চামড়া সংরক্ষণ করা হয়েছে নব্বই লাখ পিসের উপরে। এসব চামড়া এখন চলে যাবে সাভারের ট্যানারি পল্লীতে। কয়েকদিনের মধ্যেই চামড়া সংগ্রহ শুরু করবেন কারখানা মালিকরা। প্রথমে ঢাকার চামড়া কিনবেন তারা, পর্যায়ক্রমে কেনা হবে ঢাকার বাইরের চামড়া।
ঢাকার ভিতরে যে চামড়াগুলো আছে পোস্তা সহ বিভিন্ন আড়তে বা আমিন বাজার আড়তগুলোতে, সেখানে তারা কেনাকাটা শুরু করবে আগামী ছয় সাত দিনের ভিতর থেকে। তো আমি মনে করি যে এইখানে যেহেতু আপনার একটা লম্বা ছুটি আছে, সেই কারণে আপনার এই প্রক্রিয়াটা একটু ডিলে হবে।
একটা চামড়া যদি লবণ লাগানো হয় তার থেকে তিন থেকে চার দিন তাকে সময় দিতে হয় পানিগুলি সরে যেতে। তো সেক্ষেত্রে আমরা ঢাকা শহরের চামড়াগুলি প্রথমে সংগ্রহ করব। আমরা আশা করতেছি যে আগামী শনি রোববার থেকে হয়তোবা আমাদের লোকজন, আমাদের প্রতিনিধিরা বিভিন্ন হাটঘাটে যাওয়া শুরু করবে এবং তখন চামড়াগুলি সংগ্রহ করে আমাদের ট্যানারি স্টেটে নিয়ে আসবে।
পশুর চামড়ার সর্বনিম্ন দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। ঢাকায় গরুর চামড়ার সর্বনিম্ন দাম সাড়ে তেরোশো টাকা আর ঢাকার বাইরে সাড়ে এগারোশো টাকা নির্ধারণ করা হয়েছে। তবে ট্যানারি শিল্প মালিকরা বলছেন, পিস হিসেবে নয়, ফুট হিসাব করে চামড়া কিনবেন তারা। গুণগত মান ঠিক থাকলে সরকার নির্ধারিত দামই পাবেন আড়ত মালিকরা।
পিস হিসেবে চামড়া কিনবো না, আমরা ফুট মেজারমেন্ট করে স্কোয়ার ফিট হিসেবে যে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা ঢাকার চামড়া, ঢাকার বাইরের চামড়া পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সেটার ভিতরে লবণযুক্ত চামড়া আমরা কিন্তু কিনবো। আমরা যে দামটা দিয়েছে সেখানে একটু আপনার আমি আমরা মনে করি সেটা একটু অধিক। ছোট চামড়ার মান, চামড়ার দাম যদি আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে থাকে, তো আমরা স্কোয়ার ফিট হিসেবে আমরা কিন্তু ক্যালকুলেশন করে কিনবো চামড়া।
লাম্পি ডিজিজের কারণে আমরা আশা আশঙ্কা করতেছি পনেরো থেকে বিশ পার্সেন্ট চামড়া এই বছর লাম্পি ডিজিজে আক্রান্ত আমাদের কোরবানি হয়ে গেছে এবং এই চামড়াগুলি কিন্তু অলরেডি সল্টিং হয়ে গেছে। সুতরাং এই চামড়াগুলি কিন্তু আপনার গুণগত মান অনেক অনেক ডাউন, এগুলি আমরা এক্সপোর্ট কোনো অবস্থায় করতে পারি না। তবে লবণযুক্ত চামড়া যখন বেচা কেনা করে, কারণ তারা খুবই প্রফেশনাল, তাদের সাথে আমাদের যে বার্গেনিংটা হয় এটা প্রফেশনাল বার্গেনিং হয়, সুতরাং সেই জায়গাটায় আমাদের খুব একটা সমস্যা হয় না তাদের সাথে কেনাকাটা করতে। আমরা আশা করতেছি সরকার নির্ধারিত দামেই আমরা চামড়াগুলি সংগ্রহ করতে পারবো।
দাম নিয়ে দর কষাকষি হলেও চামড়া কিনে আড়ত মালিকরা ক্ষতিগ্রস্ত হবে না বলেও জানিয়েছেন ট্যানারি শিল্প মালিকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.